আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে। টিপ টিপ বৃষ্টিতে যদি এরকম ভুনা খিচুড়ি হয় বেশ মজা লাগে। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটি অবশ্যই একটু টেলে নেবেন, হালকা, খুব বেশি একটা কড়া করে ভাজা যাবে না। তারপর এখানটায় দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ মসুরের ডাল, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল। দিয়ে এবার সম্পূর্ণ চাল এবং ডাল মিক্সড করে নেব এবং এটি ভালোভাবে ধুয়ে নেব। চাল এবং ডালের মধ্যে কোনো যেন ময়লা না থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এবার আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। এর মধ্যে এবার ছেড়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানটায় 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি 6টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচটিও আমি হালকা একটু কেটে নিয়েছি। এবার এটি একটু যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে এর মধ্যে অ্যাড করে দেব একটি রসুন থেতো। এতে করে একটি সুন্দর একটি ফ্লেভার চলে আসবে। আর দিয়ে দিচ্ছি এখানটায় 1 চামচেরও কম আদা বাটা। দিয়ে এটি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন এই মশলাগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব একে একে লবণ। এখানটায় আমি লবণ ব্যবহার করেছি 2 চামচের একটু বেশি, পুরো 2.5 চামচও আমি এখানটায় ব্যবহার করিনি। আপনারা আপনাদের পরিমাণ এবং স্বাদ অনুযায়ী এখানটায় লবণ ব্যবহার করবেন। আমি এখানটায় গুঁড়া মরিচ ব্যবহার করেছি 1 চামচ পরিমাণ। আর একটু ঝাল বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি 1 চামচের একটু কম। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণ। জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ পরিমাণ। দিয়ে মশলাগুলো ভালোভাবে এবার নেড়ে চেড়ে নেব। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপের মতো পানি। অবশ্যই মশলাটি পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন, তাহলে এতে করে মশলার ফ্লেভার এবং খাবারের টেস্ট অনেক মাত্রায় বেড়ে যায়। টিপটিপ বর্ষায় কিংবা ঝুম বর্ষার মধ্যে এরকম ভুনা খিচুড়ি করে যদি খাওয়া যায় বেশ দারুণ লাগে। দেখতে পাচ্ছেন এখানটায় আমি তেজপাতা দিয়ে দিয়েছি, সাদা এলাচ এবং দারচিনির একটি টুকরো দিয়েছি যেটি স্কিপ হয়ে গিয়েছে। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন, না হলে স্কিপ করতে পারেন।
যদি হাতের নাগালে মশলা না থেকে থাকে, সাদা এলাচ, দারচিনি, তাহলে ব্যবহার না করলেও চলবে। মশলাটি কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেন উপরে একদম তেল যখন উঠে আসবে তখন আমি এটি নেড়ে চেড়ে এর মধ্যে যেই ধোয়া চাল এবং ডালটি রেখেছি সেটি আমি দিয়ে দেব। উপরে অলরেডি তেল উঠে এসেছে। এবার আমি এখানটায় চাল ডালটি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে কিছুক্ষণ এই চাল ডাল মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ ধরে চাল এবং ডালটি ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। যতক্ষণ এটি ভাজা ভাজার মতো হয়ে আসবে ততক্ষণ একটু নেবেন। আর এখানটায় আমি ব্যবহার করেছি গরম পানি। অবশ্যই ফুটনো গরম পানি এই খিচুড়ির মধ্যে ব্যবহার করবেন, তাহলে সুন্দর একটি নরম সফট খিচুড়ি তৈরি হবে ভুনা খিচুড়িটি। এখানটায় আমি আমার আন্দাজ অনুযায়ী পানি ব্যবহার করেছি। আপনারা এখানটায় 4 কাপের মতো পানি ব্যবহার করবেন, তাহলে সুন্দর একটি নরম খিচুড়ি তৈরি হয়ে আসবে। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। অবশ্যই চুলার আঁচটি মিডিয়াম রাখবেন। যখন বলক ফুললি উঠে যাবে তখন চুলার জালটি হালকাভাবে একটু ধীরে দিয়ে দেবেন। কিছুক্ষণ পর আমি ঢাকনা সরিয়ে এটি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। অবশ্যই নেড়ে চেড়ে নেবেন, না হলে উপরের অংশের চালগুলো তেমন একটা সেদ্ধ হবে না। এভাবে নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণ রেখে দেব হালকা হিটে। আবার আমি 5 মিনিট পর এটি উল্টিয়ে পাল্টিয়ে নিব যে সম্পূর্ণটি সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো আমার ভুনা খিচুড়িটি তৈরি হয়ে গিয়েছে। ভুনা খিচুড়িটি খেতে বেশ দারুণ হয়েছে। আশা করি এইভাবে আপনারা অবশ্যই ভুনা খিচুড়িটি তৈরি করবেন। আমি আবারও একটু ঢেকে রেখে দেব 5 মিনিটের মতো, তারপর আমি এটিকে পরিবেশন করব। উপরে আমি সামান্য একটু বেরেস্তা দিয়ে জাস্ট ডেকোরেশন করেছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। ডাল চাল সবগুলো একদম গোটা গোটা, দেখতে বেশ সুন্দর লাগছে, খেতেও ভারী মজা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।